দেখো, রিপোর্টেড স্পিচ মূল ভার্ব প্লিজ, অলওয়েজ, মূল ভার্ব প্লিজ, অলওয়েজ দিয়ে শুরু হবে। ইনডিরেক্ট, ঠিক আছে? এখন Imperativr sentence মানে কি? যে সেন্টেন্সে আদেশ, উপদেশ, নিষেধ প্রকাশ করা হয় ওই বাক্যকে Imperativr sentence বলে। এখানে দেখো তুমি Imperativr sentence দেখো, মূল ভার্ব প্লিজ, অলওয়েজ। এখন এই যে বাক্যগুলি, এই বাক্যগুলি কি নির্দেশ করে? Help me, please help me, always help me, always help the poor, always speak the truth. তারপরে কি? Open the door, দরজাটি খুলো, please open the door. তুমি যখন open the door, একজন শিক্ষক যখন একজন স্টুডেন্টকে বলে open the door, open the page, stand up, sit down, এগুলি হচ্ছে কি? অর্থাৎ আদেশ করে। আর যখন বলে যে please help me, please give me your pen, একজন একজন বন্ধুর কাছে চাও না যে please give me your pen, please borrow me some money. এখন এই যে বাক্যগুলি বললে এগুলি হচ্ছে তোমার request. R always speak the truth, always respect your teacher, এরকম যখন অলওয়েজ দিয়ে যখন বাক্য তৈরি করে তখন এটাকে বলা হয় কি যে উপদেশ। এই জন্য প্রথমে রিপোর্টিং ভার্বে সাবজেক্ট বসাবে, প্লাস রিপোর্টিং ভার্বে সাবজেক্ট বসানোর পর মূল ভার্ব থাকলে একটু উঠে অর্ডার, প্লিজ থাকলে একটু উঠে রিকোয়েস্টেড, অলওয়েজ থাকলে সেড টু উঠে অ্যাডভাইসড, প্লাস রিপোর্টিং ভার্বে অবজেক্ট প্লাস কমা উঠে টু প্লাস রিপোর্টিং স্পিচের ভার্বের ওয়ান প্লাস বাকি। এই যে নিয়মটা তোমরা লিখে ফেলো। অর্থাৎ Imperativr sentence যদি থাকে তাহলে আমরা কিভাবে ইনডাইরেক্ট করব, এভাবে ইনডাইরেক্ট করব। অর্থাৎ যেমন দেখো, টিচার সেই টিচার, সরি, একই বাক্য দিয়ে বলবো তো। দেখো, Hasan said to me, said to me, give me your pen, give me your pen, give me your pen. Hasan said to me, give me your pen, তোমার কলমটা আমাকে দাও। এখন আমি যদি ধরি যে যেহেতু মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে এটা কি? সে আমাকে আদেশ করেছে। Hasan ordered me, inverted comma উঠে বসবে কি? টু। ইনভার্টেড কমা উঠে বসবে কি? টু। প্রথম যখন আমি অ্যাসার্টিভ করেছি, ইনভার্টেড কমা উঠে বসছে কি? দ্যাট। যখন অক্সিলারি ভার্ব দিয়ে বাক্য শুরু হয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইনভার্টেড কমা উঠে বসেছে কি? ইফ। যখন ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে রিপোর্টেড স্পিচ শুরু হয়েছে, তখন ইনভার্টেড কমা উঠে বসেছে কি? WH question. অর্থাৎ এগুলি মাথায় রাখতে হবে, একবারে ক্লিয়ার ধারণা থাকতে হবে যে সাবজেক্ট দিয়ে শুরু হলে that, auxiliary verb শুরু হলে if, WH question দিয়ে শুরু হলে WH question. এখন মূল ভার্ব প্লিজ, কাইন্ডলি দিয়ে শুরু, অলওয়েজ দিয়ে শুরু হলে কি? ইনভার্টেড কমা উঠে কি? টু। ইনভার্টেড কমা উঠে কি? টু। গিভ ভার্ব, ভার্বের ওয়ান প্লাস বাকি অংশ মি। মি বলতে কাকে বোঝায়? মি কে। গিভ, সরি, মি বলতে কাকে বোঝায়? হাসানকে। মি বলতে কাকে বোঝায়? হাসান। হাসান, হাসান, হাসানের তিনটা হচ্ছে কি? Hasan, he, him, his, he, him, his. তাহলে আর এখানে me, me, I, me, my, I, me, my. Me, me কত নম্বর আছে? মি, মি কত নম্বর? 2 নম্বর। I, me, my, I, me, my. Me কয় নম্বর আছে? 2 নম্বরে। তাহলে Hasan, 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 him, his, he, him, his. তাহলে 2 নম্বর কি? হিম। তাহলে এখানে বলবে him. You, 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 your, you, you, your. এখন ইউর বলতে কাকে বোঝায়? মিকে। You your থাকলে কাকে বোঝায়? রিপোর্টিং ভার্ব অবজেক্টকে। ইউর থাকে কাকে বোঝায়? রিপোর্টিং ভার্ব অবজেক্টকে। You, you, your, you, you, your, I, me, my, I, me, my, you, you, your, you 3 number. I, me, my, my কত নম্বর? 3 নম্বর। তার মানে এখানে বলবে কি? মাই। সবাই খেয়াল করো, জাদু, ম্যাজিক, এটা ম্যাজিক, এটা ঠিক আছে। এটা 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 খেয়াল রাখবে, এটা পার্সনের ক্ষেত্রে, এটা পার্সনের ক্ষেত্রে এই যে এটা I, me, my, I, me, my, I, me, my. তাহলে I, me, মাই, এখানে your, you, you, your, you, you, your, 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 you, you, your, you, you, your. আর এখানে ইউর বলতে কাকে বোঝায়? মি। তাহলে I, me, মাই। তাহলে এখানে বলবে কি? মাই। 100% নির্ভুল, ভুল হবেই না, ঠিক আছে? তাহলে এখন ধরো আরেকটা বাক্য কি? Hasan said to me, please give me your তাহলে খেয়াল করো যে এখানে প্লিজ আছে, তাহলে Hasan requested me inverted comma to, inverted comma কি টু, যেহেতু এখানে প্লিজ, প্লিজের পরে এখানে রিকোয়েস্টেড, ধরতেই পারছি যে এটা কি করছে, অনুরোধ জানাচ্ছে। Hasan requested me to give him my, কি বলো বন্ধুরা, দেখো একবারে ক্লিয়ার। আমি আবার বলি, প্রথমে reporting subject, said to requested, order, advice, যখন অলওয়েজ থাকবে advice, always speak the truth, teacher said to me always speak the truth, teacher advised me to always speak the truth. তাহলে এখন এই যে বাক্যগুলি কিভাবে করবো, অর্থাৎ reporting verb subject, said to, order, requested, advised, object, inverted comma কি টু, ইনভার্টেড কমা কি টু, ঠিক আছে? তাই একটু আবার দ্রুত দ্রুত ইনভার্টেড কমাটা কি টু, ভিডিওটা দেখো, ইনভার্টেড কমাটা কি টু, তারপরে ভার্বের ওয়ান প্লাস বাকি অংশ, ভার্বের ওয়ান প্লাস বাকি অংশ, ঠিক আছে? আচ্ছা, এখন এটা গেল আমাদের এক নাম্বার। এখন আমরা যাব এখন দুই নাম্বার নিয়ম, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যদি আমাদের নিষেধ করে, অর্থাৎ নিষেধও তো আছে, যেমন আদেশ আছে এমন কি আছে, নিষেধও আছে। তাহলে দুই নাম্বার নিয়মটা হচ্ছে রিপোর্টেড স্পিচ don't অথবা do not দিয়ে শুরু হলে কি হবে, don't, don't অথবা do not, অর্থাৎ রিপোর্টেড স্পিচ যদি ডোন্ট অথবা do not দিয়ে শুরু হয় তাহলে তুমি কিভাবে করবে, অর্থাৎ রিপোর্টিং ভার্বের সাবজেক্ট প্লাস ফরব্যাড, অর্থাৎ নিষেধ করা, রিপোর্টিং ভার্বের অবজেক্ট প্লাস কমা উঠে টু প্লাস do not উঠে বাকি অংশ। নিয়মটা ঝটপট লিখে ফেলো। আমার নিয়মগুলি কিন্তু বই থেকে অনেকটা সোজা, বইয়ের মধ্যে অনেকটা সুন্দর করে সাজানো গোছানো, হয়তো একটু বড় করে লেখা, কিন্তু আমারটা কিন্তু একদম সহজ। এই জন্য তোমরা দেখো, যেমন mother said to me, Do not run in the sun. অর্থাৎ মা আমাকে বলছে যে তুমি রোদ্রে কি করো না, দৌড়াদৌড়ি করো না, রোজা রাখছো সারাদিন এই রৌদ্রের মধ্যে দৌড়াদৌড়ি করো না, মা আমাদের বলছে। এখন এই যে বলছে do not run in the sun, রৌদ্রের মধ্যে কি করো না, দৌড়াদৌড়ি করো না, এটা তো নিষেধ করছে, এটা কি করছে? নিষেধ। এই জন্য আমি লিখবো mother forbade me to run in the sun. Okay, একদম ইজি একটা নিয়ম। অর্থাৎ প্রথমে রিপোর্টিং ভার্ব সাবজেক্ট, সেট টুটে ফরবেড, রিপোর্টিং ভার্ব অবজেক্ট, ইনভার্ট কমাটা কি টু, তারপরে এই যে do not, do not উঠে যাবে, যেহেতু ডু নটের পরিবর্তে আমি কি বসিয়েছি? ফরবেড। Do not করো না, নিষেধ, ফরবেডও কি নিষেধ। মাদার ফরবেড মি, মাদার আমাকে, মা আমাকে নিষেধ করেছে to run in the sun, রোদ্রে দৌড়াদৌড়ি করতে, অর্থাৎ একই। তাহলে এভাবে অর্থাৎ do not যদি থাকে তাহলে তুমি কিভাবে করবে? রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, সেট টুটে ফরবেড, অবজেক্ট মি, ইনভার্ট কমাটা কি টু, do নটের পরিবর্তে হবে কি not run in the sun. Okay, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের 2 নম্বর নিয়ম। এখন দেখো 3 নম্বর রুলস, দেখো 3 নম্বর rules, reported speech, let me, let him, let her, let them দিয়ে শুরু হলে কিভাবে করবে দেখো। প্রথমে রিপোর্টিং ভার্বের subject plus told plus reporting verb object comma উঠে that plus reporting স্পিচের subject plus might plus ভার্বের ওয়ান প্লাস বাকি অংশ। তো mother said to me, mother said to me, let me use your pen. আমার মা আমাকে বলছে যে আমার কলমটি আমাকে ব্যবহার করতে দাও। তাহলে এখানে দেখো let me, let him, let her, let them, তাহলে লেট দিয়েও তো আমাদের Imperativr sentence শুরু হয়, তাই না? কোনো কিছু অনুমতি চাওয়া দেওয়া অর্থে কি বসে? লেট দিয়ে শুরু হয়। তো mother said to me, mother said to me, mother সেড টুটা বসবে কি? টোল্ড মি, ইনভার্টেড কমাটা বসবে কি? দ্যাট। এই সিস্টেমটা, এই নিয়মটা একটু জটিল, একটু কষ্ট করে তোমাকে ভালো করে বুঝতে হবে নিয়মটা। যে mother said to told inverted comma me inverted comma কি দ্যাট। হ্যাঁ, mother told me that let me use your pen. এখন এখানে কিন্তু সরাসরি সাবজেক্ট নেই। আসলে Imperativr sentence সাবজেক্টটা কি? ধরো imperative, let me use your pen, আমি কাকে বলছি? তোমাকে বলছি, তোমার কাছ থেকে আমি অনুমতি চাচ্ছি। কারণ Imperativr sentence subject হয় কি? You. Open the door, এটা আসলে এটা কি বাক্যের সাবজেক্ট নাই? অবশ্যই আছে, you open the door. কিন্তু আমরা কি বলি যে you open the door? যেমন বইটি খুলো, অবশ্যই সাবজেক্ট আছে, তুমি বইটি খুলো। কিন্তু আমি কি কখনো বলি যে তুমি বইটি খুলো? অর্থাৎ Imperativr sentence কি আছে? সাবজেক্ট আছে। কি আছে? ইউ. কিন্তু ইউটা আমরা ব্যবহার করি না, ইউটা আমরা বলি না, কিন্তু ইউটা উহ্য থাকে। তো ঠিক এখানে দেখো, let me use your pen, আমাকে কলমটি ব্যবহার করতে দাও। তো আমরা ওই ইউ আমরা লিখবো না, দেখবো যে let me, me, me বলতে কাকে বোঝায়? মি বলতে বোঝায় মাদার। মাদার তো ব্যবহার করতে চাচ্ছে, আমার মা কলম ব্যবহার করতে চাচ্ছে। তো me, I, me, my, I, me, my, I, me, my, অর্থাৎ মি এর সাবজেক্ট হচ্ছে আই। ঠিক মাদারের সাবজেক্ট কি? যত মেয়ে জাতি আছে, মহিলা জাতি আছে, বলছি কি যে শি, বলেছি কি শি। যত পুরুষ আছে সব শি, আর যত মহিলা আছে সব কি she, she. যেহেতু এখানে মি, মি এর সাবজেক্ট বসাতে হবে, মি এর সাবজেক্ট কি I, I, me, I, me, my, me এর সাবজেক্ট কি আই, তো মাদারের সাবজেক্ট কি she, she. তাহলে এখানে বসাবো she, she might use, এই যে person, your, you, you, your, কয় নাম্বার আছে ইউর? 3 নাম্বার, you, you, your. ঠিক ইউর মধ্যে কাজে বোঝায় মাদারকে না মি, মি কে বোঝায় I, me, my, I, me, my. তাহলে 3 নাম্বার কি আছে? মাই। বলবে মাই। ওকে, আশা করি বিষয়টা একবারে তোমার ক্লিয়ার হয়ে গেছে। পার্সনের ব্যবহারটা কিন্তু বারে বারে বোঝাচ্ছি। পার্সনের ব্যবহারটা কেন বোঝাচ্ছি? কারণ অধিকাংশ ছেলে মেয়ে পরীক্ষাতে এই পার্সনটা ভুল করে। ঠিক আছে, এখন দেখো 4 নম্বর, 4 নম্বর সর্বশেষ আমাদের আজকে ইম্পারেটিভের নিয়ম। 4 নম্বর রিপোর্টেড স্পিচ let's অথবা let us দিয়ে শুরু হয়। যদি let us দিয়ে শুরু হয়, দেখো উপরে যে একটা তালিকা দিয়েছি 3 নম্বরে, let me লিখেছি, let them লিখেছি, let him, let her, কিন্তু let us কিন্তু লিখিনি, কারণ লেট আসের নিয়মটা ভিন্ন। যেমন রিপোর্টিং ভার্বের subject plus propose to, proposed to plus reporting verb object comma উঠে দেখ। তারপরে দেখো প্রথমে উই অথবা দে অথবা you plus should plus ভার্বের ওয়ান প্লাস বাকি অংশ। খেয়াল করো। Hasan said to me, sorry, mother said to me, mother said to me, let us go out for a walk. চলো আমরা হাঁটতে যাই। মাদার আমাকে বলছে। Let us দিয়ে সাধারণত প্রস্তাব দেয়, let us open a shop, চলো আমরা একটা দোকান খুলি। Let us go for a walk, চলো আমরা হাঁটতে যাই। চলো মানে কি আমরা এটা কি করি, প্রস্তাব দিই। যার জন্য মাদার নিয়ম অনুযায়ী প্রপোজ টু, জানালা লাগাই দেবো, proposed to me, invert কমাতে বসবে কি that, invert কমাতে বসবে কি দ্যাট। অর্থাৎ প্রথমে লিখবো subject said to propose to, পরে মি, ইনভার্ট কমাতে কি দ্যাট। এখন দেখো এখানে কিন্তু we, they, you তিনটা পার্সনে লিখেছি। কটা পার্সন লিখেছি? তিনটা পার্সন, we, they, you, তিনটা পার্সন। এখানে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা তোমরা অবশ্যই এটা খেয়াল করবে যে we, they, you. এখন এখানে কি বসবে? উই বসবে, দে বসবে, না ইউ বসবে? যদি তুমি দেখো, খেয়াল করো, যদি তুমি দেখো রিপোর্টিং ভার্বের মধ্যে কোনো এক জায়গায় ফার্স্ট পার্সন আছে, তুমি যদি দেখো যে কোনো এক জায়গায় কি আছে, ফার্স্ট পার্সন আছে, অর্থাৎ I, me, my, we, us, our, we, I অথবা উই আছে, আই অথবা উই আছে, কোনো এক জায়গায় যদি দেখো যে আই অথবা উই আছে, এখানে অথবা এখানে, তাহলে বলবে এখানে উই। আর যদি তুমি কোনো জায়গায় দেখো যে মাদার, আরেকটা আছে কি, mother said to her son, mother said to her daughter, অর্থাৎ এটাও থার্ড পারসন, এটাও থার্ড পারসন, সেক্ষেত্রে বসবে এখানে দে, সেক্ষেত্রে এখানে বসবে কি দে। বুঝতে পারছো যে আসলে এখানেও থার্ড পারসন, এখানেও third person. Rina said to Bina, Hasan said to Kamal, teacher said to the student, অর্থাৎ এই জায়গাও থার্ড পারসন, এই জায়গায়ও কি থার্ড পারসন, সে জায়গায় এখানে বসবে কি দে, সে জায়গায় বসবে কি দে। আর এই দুই জায়গার মধ্যে কোনো এক জায়গার মধ্যে যদি তোমার এই আই অথবা উই থাকে, তাহলে এখানে বসবে কি we. We should go out for a walk. অর্থাৎ দ্যাটের পর পুনরায় তুমি সাবজেক্ট দিবে উই, কিভাবে দিবে উই অথবা দে বললাম উই, তারপরে নিয়ম অনুযায়ী কি শুড, তারপরে go out for a walk. অর্থাৎ।